আমার জন্য কিচ্ছু আনেনি সামনে, চলো। সত্যি কিচ্ছু নেই, কিচ্ছু নেই, চলো ভিতরে চলো। তুমি কি করছো? কালার করছে? আসছি আসছি আসছি। বাবু কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা ভাঙাইলে দাও।
আমরা কি করছি? আমরা কি করছি?
আমরা কি করছি বলে hello everyone, good evening,
Hello everyone, good evening.
কেমন আছো তোমরা সবাই?
তোমরা সবাই কেমন আছো?
আমি খুব ভালো আছি।
খুব ভালো আছি।
And welcome back to our channel
আবার Dipur Pachali. আমাদের বাড়িতে আজকে কি আছে?
হ্যাঁ বলো, আমাদের বাড়িতে আজকে কি আছে বলো?
Birthday party.
Birthday party না, এর anniversary party.
ও
Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো। আমার চুলটা সরিয়ে দাও তো সন্টু, আমার চুলটা একটু সরিয়ে দাও, সরিয়ে দাও। আমরা খুব ভালো আছি। And welcome back to my channel Dipur Pachali. আজকে হলো কি, কয় তারিখ? আজকে হলো 5 তারিখ। আজকে মে মাসের, সরি মার্চ মাসের 5 তারিখ, বুধবার। আজকে হলো, আজকে কি বলো তো?
দাদা দাদা দদনের
দাদা আর দদনের অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি।
হ্যাঁ, আজকে দাদা আর দদনের বিয়ে হয়েছিল।
দাদা দাদা আমি বিয়ে হয়েছে।
সেদিন যেমন এই শিব ঠাকুর আর পার্বতীর বিয়ে হয়েছিল, হ্যাঁ আজকে দাদা
আর দাদা বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছিল।
কার বিয়ে?
কার বিয়ে? দাদা
দদন
বিয়ে হয়েছিল। তো সেজন্য আজকে আমাদের বাড়িতে কি হবে? কি হবে?
India on. India on.
Anniversary party. তো আজকে আমাদের বাড়িতে অ্যানিভার্সারি পার্টি। সারাদিন প্রচন্ড ঘুমিয়ে টুমিয়ে এখন আমরা একদম চাঙ্গা হয়ে গেছি না গো চন্টু? আমরা দুধু খেয়েছি নি, হ্যাঁ, তারপর আমরা জলু খেয়েছি নি, হ্যাঁ, ভাতু খেয়েছি নি, হ্যাঁ, সবকিছু খেয়ে দিয়ে এখন আমরা ছাদে যাব অ্যানিভার্সারি পার্টিতে।
এখানে সন্টু রেডি।
বলো হাই।
হাই, দেখো আমি কি সুন্দর ড্রেস পরেছি।
উত্তম দাদা।
জোরে জোরে।
সুন্দর ড্রেস পরেছি।
হ্যাঁ, দাদা সুন্দর ড্রেস পরেছে।
বৌদি বানাইছে কেক।
সুন্দর ড্রেস পরেছে।
দাদু পরেনি।
দাদু পরেনি।
কেন দাদুর এটা তো সুন্দর আছে।
দাদু পরেনি।
দাদুর এটা সুন্দর নেই।
এই যে এখানে কেক চলে এসেছে। আনফরচুনেটলি দুইটা কেকই একই রকম। এটা normal bakery cake but chocolate cake. এটা হ্যাপি অ্যানিভার্সারি।
আমরা কাটি না।
কাটো কাটো কাটো।
মোম টুম দিতাম না।
আজকে কোনো গান টান বাজতো না?
না, আজকে কোন গান।
এটা টান দাও, এটা টান দাও, টান দাও।
হ্যাপি বার্থডে না, আজকে হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি বার্থডে, বিয়ার হ্যাপি বার্থডে তো।
এই मोहब्बत बरसा देना तो सावन आया।
হাতে তালি তো দিতে পারো অন্তত।
কাটো কাটো কাটো।
Happy anniversary.
Happy anniversary.
এদিকে তাকাও সন্টু।
বলো দাদুর Happy anniversary.
মাম্মা
Happy anniversary. এটা তো যে সব বাহ, সন্টু কি দদনার দাদার বিয়েতে নিয়ে এসেছে?
আজকে শুনো, দেখো আজকে দদনার দাদার কি বিয়ে।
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 নো।
এই সন্টু
দাও।
আর নিজে আগে খাই লেছে। ও সন্টু, এ দদনার দাদা বিয়েতে তোমায় নিমন্ত্রণ করেছেনি?
নিমন্ত্রণ।
নিমন্ত্রণ করেছেনি?
হুম।
তাই ওখানে
নিজে খাইছে।
সব বুঝে।
হ্যাপি এ সারপ্রাইজ।
বাহ, সুপার।
দেখেছি।
বলো সুপার।
শোনো তো।
বাহ
ব্যাস।
বাস।
বাহ, সুপার।
এই ফটো।
যা না শুভ যাও।
বলো বলো দারুণ দারুণ।
সন্তু নাই কে রে? ওই তো সন্তু, সবাই আছে এখানে।
এই যে
সবাই আছে।
বলো দারুণ।
সন্তু কোথায়?
এই যে এটা
এই যে সন্তু।
সব আছে।
তুত্তিমা, এটা দাদা, দাদা, এটা দদন, এটা মাম্মা, এটা পাপা, এটা সন্তু, আর এটা মোমো।
দাদা।
মোমো তো একটু বড়, মোমোটা বড় হয়ে গেছে।
না উঠাইছে ছবিটা মোমো, এর লেগে ফ্রন্ট ফোকাসে মোমো।
পাপা দেখুন।
কাজটা ভেঙ্গা যাবো গো, শুভ সরাই না।
কেমন না?
প্রত্যেকবার জন্মদিনে কিছু না কিছু দেওয়া হয় বলে এবার মা আর বাবা টোটালি না যে এবার কোনো গিফটের দরকার নেই, জাস্ট তোরা আসবি, আমরা খাওয়া দাওয়া করবো একসাথে, সেটাই হবে। কিন্তু পরে আমি আর দিদি ডিসাইড করলাম যে আমরা সবাই মিলে একটা ফ্যামিলি ফটো ইয়ে করব, ওনাদেরকে গিফট করব। যেমন মানে অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে সুন্দর একটা ফটো যেখানে আমরা সবাই ভালো ড্রেস আপ করে আছি, কিন্তু এমন হয়নি। কারণ শুধু আমার বিয়েতেই লাস্ট আমরা সবাই মিলে এমনভাবে ফটো তুলেছিলাম, কিন্তু সেখানে তো আর সন্টু নেই, তাই আর ওই ফটোগুলো দেওয়া হয়নি। রিসেন্ট আমাদের একটা পার্টিতে আমরা সবাই মিলে একসাথে ছিলাম, তো সেই ফটোটাই মা আর বাবাকে দিয়েছি।
সন্টু তো আজকে বরযাত্রী না কন্যা যাত্রী?
সন্টু বরযাত্রী না কন্যা যাত্রী? মামা তুমি বরের সাথে যাবে না কনের সাথে যাবে?
তারপরে
কার সাথে? যে কোনো একজন, এক হলো দাদা না হলে দদন।
বলো আমরা যাবো না, আমি আসবো দুজনের সঙ্গে একসঙ্গে।
তোরা দুজন দাঁড়াস না।
এই ছিল অ্যানিভার্সারি কেক, এটাও
ডাবল অ্যানিভার্সারি কেক। আর এটা আমাদের সন্টু কি সুন্দর করে সেজেছে, দেখিয়ে দাও তো, ঘুরে দেখিয়ে দাও তো। এখানে
এটা আমাদের প্রিন্সেস।
দেখেছো না? ঘুরে দেখিয়ে দিয়েছো নি? আবার একবার ঘুরে দেখিয়ে দাও। বাহ, কি সুন্দর জামা হয়েছে।
সন্টু ব্লগ করনি?
সন্টু ব্লগ করবে তো। তোমার ফোনটা কোথায় গেল? বের করো। এখানে মোমো খেতে বসেছে তো। শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি খেতেছো, কেমন লাগে?
খুব ভালো। শ্বশুর শাশুড়ির 36তম বিবাহ বার্ষিকী আজকে পালন হচ্ছে।
আর যে গরম, যথেষ্ট গরম। আমি হাইটাইছি দেখা হয়তো বা। কি কি মেনু?
একদমই গরম।
পোলাও আছে, সালাড আছে, বেগুন ভাজা, ডাল গেল, তারপর বাকি জিনিস, মাছের তেল, মাছের তেল গেল,
আমি কেমনে সারাদিন তোমরা ইয়ে করো।
নাও,
কেচকি মাছ। পাওনি তুমি? মোবাইল খুঁজে পাওনি? আহারে, কেচকি মাছ।
আজকে গুড়া মাছ।
বাহ, ব্লগ করো, ব্লগ করো। যে সন্টুর ব্লগিং, সন্টু এখন সবকিছু বলতে পারে। বলো বলো, হ্যালো এভরিওয়ান বলো।
তারপরে তারপরে বলো।
Welcome back to my channel. বলো বলো। Welcome back to my channel.
Momo ভাতু খাচ্ছে বলো।
মোমো ভাত খাচ্ছে।
কি দিয়ে ভাতু খাচ্ছে?
পোলাও দিয়ে।
ফিশ দিয়ে, ফিশ আর পোলাও।
পোলাও দিয়ে, তাই ঠিক হয়েছে, পোলাও দিয়ে। মোমো পোলাও দিয়ে ভাতু খাচ্ছে, ফিশ দিয়ে খাচ্ছে।
পোলাও দিয়ে ভাত খাচ্ছে।
এই তোর দাঁত দুটো পড়ে আছে। তোর দাঁত দুটো তো পড়ে আছে।
আমার দাঁতগুলো তো পড়ে যায়নি, তোমার দাঁতগুলো পড়ে গেছে।
আছে।
সন্টুর দাঁত আছে।
ওইটা আরেকটু
মাছের তরকারি।
মাছের তরকারি দেওয়া হচ্ছে মোমোকে দ্বিতীয়বার। পাতুরি আছে কিন্তু আবার।
পাতুরি
জানে জানে সবই জানে।
আজকে কিন্তু বড় মাছ করছি না, এই ছোট মাছ।
পাতুরি আছে।
গাজর, গাজর, হ্যাঁ গাজর আর
হ্যাঁ গাজর,
আর সব
শসা। কি কি, হ্যাঁ কিউকাম্বার আছে, গাজর আছে, পেঁয়াজ আছে আর লেবু আছে।
সব কিছু অনিয়ন আছে।
হ্যাঁ
আর সব কিছু হয়ে গেছে।
যাও।
হ্যাঁ,
আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে বলো?
কি হচ্ছে? পার্টি হচ্ছে,
কি পার্টি? আমাদের সারপ্রাইজ।
সারপ্রাইজ, সারপ্রাইজ পার্টি আছে আছে।
কোথায় আমরা পাতুরি খাবো।
পাতুরি, পাতুরি
পাতুরি রাস্তা খাবো।
পাতুরি খাবো। পাতুরি না পাতরা?
পাতরা না, পাতুরি
করছে করছে। লেবু দিয়েছি তো, মোমোকে লেবু দিয়েছি, তুমি রেখে দাও।
এই যে
মোমোর কাছে লেবু আছে।
আর আমি না দিই।
ও তুমি দিয়েছো, ঠিক আছে।
সন্টু একেবারে তাড়াতাড়ি বড় হয়ে গেছে, সব বুঝে গেছে।
আজকে আমি তার লোক শুয়ে রয়েছি না, তাই আমি যেদিকে যেতেছি তার ফাটি খালি আমার গায়ে লাগে। আমি কত লম্বা হয়ে গেছে, কত দূরে আসিল, পাইটি খালি লাগে আমার গায়ে। তোমার নুন দিতে হবে এটার মধ্যে।
আর আমি কতবার রান্না করেছি?
তুমি কতবার রান্না করেছো?
একবার একবার একবার। মোমো খাচ্ছে না।
মোমো খাচ্ছে না? খাচ্ছে খাচ্ছে। মোমোর পেটুতে তো জায়গা নেই, তাই।
আজকে এটা কি খেয়েছো, কি রান্না করেছো তুমি?
মাশরুম পোলাও।
এই যে বটকির ডাল।
আজকে একদম সিম্পল রান্না। সবারই বয়স হচ্ছে অ্যাকচুয়ালি, সবাই এত কিছু গরম গরম ভারী ভারী মানে রিচ খাবার খেলে না সবারই শরীর খারাপ করে। সব থেকে প্রথম আমার শরীর খারাপ করে। আমার কথা ভেবেই আজকে এত কিছু রান্না হয়নি। হয়েছে পাঁঠার মাংস তো, আর এটা হলো বটকির ডাল। আমরা আমাদের ভাষায় বটকির ডাল বলি, বাট এটা হলো ছিমের ডাল দিয়ে শিং মাছের ঝোল। এত টেস্টি লাগে আমাদের বাড়িতে।
এই যে
শুধু।
বলো, আমাদের পার্টি তো শেষ,
আমাদের পার্টি তো শেষ, শেষ হয়ে গেছে।
শেষ, কেক কাটা হয়ে গেছে। আমি অনেকগুলো কেক খেয়েছি, তারপরে করেছি।
আনন্দ দেখেছি করেছি
তো এখন সবাই কেক টেক কাটা শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্র বাজে অনেক, আমরা এখন দুনু দেব।
অনেক। আমরা এখন ঘুমো দেবো।
চলো আজকের ব্লগটা তাহলে বলো স্টার্ট করি না শেষ করি?
শেষ করি।
হ্যাঁ, আবার দেখা হচ্ছে
আর দেখা হচ্ছে
কালকের ব্লগে। Till then tata,
তিনটে। Bye bye জানেন
good night.
জন্য দেখা পাই।
হ্যাঁ, আমি ভালো আছি, তোমরাও ভালো থেকো।
আমি ভালো আছি, তোমরা ভালো থাকো।
হ্যাঁ, টাটা।
টাটা।
করে দাও এভাবে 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 এভাবে।